কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বিকালে ছাদে সবাই মিলে চলে এসেছি পিকনিক করার জন্য।
আগে যখন বাড়ি এসে আমরা পিকনিক করতাম, তখন ওই ছাদে, তারপরে মামা নিয়ে তো নিয়ে ওরা রাস্তায় থাকতো,
অনেক দিন ধরে পিকনিক করার কথা ভাবছিলাম। ঈশানের বাবাকে মাঝখানে বেশ কয়েকবার বলেছিলাম যে চলো আমরা ছাদে পিকনিক করি, তো আসলে সব কিছু মিলিয়ে আর হয়ে ওঠেনি।
এখন তোমাদের তোমরা এখন আসবে,
তো এখন তো মোটামুটি আমাদের সংসার গোছানো হয়ে গেছে, তো এজন্যই হচ্ছে আজকে পিকনিকের আয়োজনটা।
গাড়ি থেকে লাইট লাইটিং হয়ে গেল, বিয়ে বাড়িতে লাগে ওই লাইট।
আর এদিকে ঈশানের দাদি আমাদেরকে বড় পাতিলগুলো ধুয়ে দিয়েছিলেন। তারপরেই হচ্ছে এই যে আমরা পেঁয়াজের বেরেস্তা করে এখন হচ্ছে পিকনিকের সব আয়োজন শুরু করেছি। আর যে পিকনিকের যত জিনিসপত্র ছিল তা সবাই মিলে আমরা গোছগাছ করে নিয়েছি। পেঁয়াজের বেরেস্তা করার জন্য পেঁয়াজগুলোকে প্রথমে তো একদম কুচি কুচি করে কেটে নিতে হয়েছিল। তারপরে হচ্ছে এর মধ্যে অল্প কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিয়েছি যাতে বেরেস্তাটা পারফেক্টলি হয়ে যায়। আমি দেখেছি যে লবণ দিয়ে যদি পেঁয়াজগুলোকে ভাজা হয় পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর বেরেস্তাটাও বেশ সুন্দর হয়। তবে খুব সামান্য পরিমাণ লবণ দিয়েছি, মনে হয় এই টোটাল যে পেঁয়াজগুলো দিয়েছি তার মধ্যে এক চিমটির মতো। আর এদিকে ঈশান ইশরাত তো আজকে খুশিই ধরছে না, ওরা তো ছাদে চলে এসেছে একেবারে ওদের সাইকেল নিয়ে। তো এই যে আমি রান্না করছিলাম আর পাশে ঈশান বসে দেখছিল, আর ঈশামণি তো সাইকেল চালিয়ে চালিয়ে আমাদের চারপাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছিল। আমার একটু ভয় ভয়ও লাগছিল। ঈশানের বাবাকে বলছিলাম যে ওকে একটু দেখে রাখো, কারণ আমাদের ছাদটার রেলিং এখনও নেই। যেহেতু রেলিং নেই তাই বাচ্চাদেরকে নিয়ে আসলে আমার বেশ ভয় লাগে। আর এদিকে হচ্ছে পেঁয়াজের বেরেস্তা করা হয়ে গেছে, আমি আলুগুলোকে ভেজে নিচ্ছিলাম। ঈশানের বাবা আর ফুপু আমাকে হেল্প করছিল, আর ওর দাদি তো পাশেই ছিল। সবাই একসঙ্গে পিকনিকের আনন্দটা উপভোগ করছিলাম। আর এদিকে পেঁয়াজের বেরেস্তাগুলো হয়ে গেছে, তো ঈশানের বাবাকে বললাম যে পেঁয়াজের বেরেস্তাগুলো একটা আলাদা গামলাতে রাখো, আর কিছুটা চিনি ছড়িয়ে দিতে পারলে বেশি ভালো হয়। আর এদিকে আলুগুলোকে ভেজে নিচ্ছিলাম। আলুগুলো একেবারে মোটামুটি ব্রাউন কালার হওয়া পর্যন্ত এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো এই যে ব্রাউন কালার হয়ে গেছে, এখন হচ্ছে সবগুলোকে তুলে রাখছি। প্রেশার কুকারটা দিয়ে দিচ্ছি, তবে তার আগে আরও একটা কাজ আছে। তো চুলার এই যে মাপটা নিয়ে নিচ্ছিলাম।
আর এদিকে মাটির চুলায় প্রেশার কুকার দিলে তো প্রেশার কুকারে অনেক কালি হয়ে যাবে, তো ঈশানের দাদিও এর মাঝখানে একবার এসে প্রেশার কুকারের চারিদিকে একটু মাটি মাখিয়ে দিল, মাটি গুলিয়ে লাগিয়ে দিয়েছে যাতে করে বেশি কালি না ওঠে আর পিকনিক শেষে এই পাতিলগুলো পরিষ্কার করতেও সুবিধা হয়। তো প্রেশার কুকারের চারিদিকেও একইভাবে লাগিয়ে দিয়েছিলেন, তো এতে করে কাজেও বেশ সুবিধা হয়। তো সবাই মিলে চারিদিক দিয়ে আমাকে হেল্প করছিল। তো আমি এই যে মাংসটা আগেই মাখিয়ে রেখেছিলাম, টক দই, বিরিয়ানির মশলা আর পেঁয়াজের বেরেস্তা সব কিছুই এর সঙ্গে এখন দিয়ে দিচ্ছি। মাংসটা কিছুক্ষণ ম্যারিনেট করে রাখলে দেখা যায় রান্না করতেও সময় কম লাগে। আর প্রেশার কুকারে দিয়েছি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, কারণ সন্ধ্যার পরে ছাদে তো বেশিক্ষণ এখন থাকা যাবে না, আমাদের এলাকায় প্রচণ্ড ঠান্ডা। তবে এই যে অনেকক্ষণ ধরে রান্নাবান্না করছিলাম, তো এই জন্য আমার একটু গরমই লেগে গেছে। আর আমরা যখন রান্না করছিলাম তখন বিকাল টাইম ছিল, রান্নাটা মূলত রাতের জন্য করা, তবে একটু বিকালে শুরু করেছিলাম কারণ বাচ্চাদেরকে নিয়ে বেশিক্ষণ বাইরে থাকা যাবে না। সন্ধ্যার পর তো বাইরে একেবারে শিশির পড়া শুরু হবে। তো মাংসটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তারপরে এর মধ্যে এক কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। মাংস থেকে যে পানিটা বের হয়েছে আর যে পানিটা হচ্ছে আমি দিয়েছি সব মিলিয়ে মাংসটা রান্না হয়ে গেছে। এদিকে বাচ্চারা তো অনেক আনন্দ পাচ্ছে, বারবারই এসে ইশরামণি বলছিল যে আম্মা আর কতক্ষণ লাগবে রান্না হতে, আমার কিন্তু ক্ষুধা লেগে গেছে। আর এদিকে আমরা বড় পাতিলটাও রেডি করে নিচ্ছিলাম, বড় পাতিলে কি কি দিব সেগুলো রেডি করে নেওয়া হচ্ছিল। মাংস যখন সেভেন্টি পার্সেন্ট কুক হয়েছে তখন প্রেশার কুকারটা নামিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। আর এদিকে পাতিলে এখন তেল আর ঘি দিয়ে দিয়েছি। তেল আর ঘিয়ের মধ্যে এখন পোলাও চালগুলো দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে ভুনে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম আজকে কাঁচি রান্না করব, তো কাঁচি রান্না করতে যেয়ে দেখি যে বেশ কিছু মশলা বাসায় ওই মুহূর্তে আনা নেই, তো এই জন্য ভাবলাম যে নর্মাল বিরিয়ানিটা করি। তো একটু সময় নিয়ে চালগুলোকে ভেজে নিচ্ছিলাম। আর বড় পাতিলে রান্না করতেও কিন্তু আমার কাছে বেশ সুবিধা মনে হয়েছে। বাড়িতে সবাই বলছিল যে এই পাতিলটা অনেক বড়, অনেক লোকের আয়োজনের জন্য। তবে যখন আমি রান্না করেছি তখন দেখেছি যে বড় হলেও কিন্তু আমার নাড়তে চাড়তে খুব সুবিধা হচ্ছে। ছোট পাত্রে রান্না করলে দেখা যায় অনেক সময় ভাতটা বেড়ে যায়, তখন আর ভাতের জায়গা থাকে না। ওই টাইমে দেখা যায় কিছু চাল ফুটে যায়, আবার কিছু চাল আফুটা থাকে।
এখন এই যে ঈশানের বাবা নিচে থেকে গরম পানি করে এনে তারপরে ঢেলে দিচ্ছে। আর এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম। নিচে থেকে পানি নিয়ে আসা লাগছিল, আর বড় পাত্রও ঘরে ছিল না, সেজন্য হচ্ছে দুইবারে ঈশানের বাবা পানি নিয়ে এসেছে। তো প্রথমবারে যতটুকু দিয়েছে ততটুকু তো দিয়েছি, পরে আরও একবার পানিটা দিয়ে দিয়েছি। এখন সব কিছু মিলিয়ে দিয়েছি। এবারে পাতিলটা ঢেকে দিচ্ছি। আড়াই কেজি চাল ছিল, তো সেজন্য এর ডাবল পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তবে এর মধ্যে চার লিটার আমি পানি দিয়ে দিয়েছি, আর এক লিটারের থেকে অল্প একটু কম দিয়ে দিয়েছি দুধ। সব কিছু মিলিয়ে এখন ঢাকনা দিয়ে দিয়েছি। আর আলুটা একটু আগেই দিয়ে দিয়েছি। আলুটা একটু আগে দিলে যে সুবিধা হয়, আলু যদি কোথাও একটু শক্ত থাকে তাহলে একটু আগে দিলে আলুটা একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে যায়। তো চালে যখন জাল ওঠা শুরু হয়েছে সেই মুহূর্তে আলু দিয়ে নেড়ে চেড়ে তারপরে এটাকে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আর এদিকে চুলার হিটটা মিডিয়ামে রেখেছি, তবে মাঝে মধ্যে জাল উঠে যাচ্ছিল, তো ঈশানের বাবা বসে বসে জালটা কন্ট্রোল করে দিচ্ছিল, সাথে ওদের ফুপুও ছিল। আর ওদিকে ঈশামণি তো আমাদের রান্না দেখে ওদিকে সে একাই বিরিয়ানি রান্না করছিল, আর মাঝে মধ্যে আমাদের সামনে নিয়ে আসছিল যে খাও খাও এরকম করে বলছিল। তো ওকে খুশি করার জন্য আমরা একটু খেয়ে দেখাচ্ছিলাম। চালটা এইট্টি পার্সেন্ট কুক হওয়ার জন্য রেখে দিয়েছি। আর একটা দিক দিয়ে ছাই বের করে দিতে হচ্ছিল, নাহলে চুলা পড়ে যাচ্ছিল। সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। বাচ্চারা বিরিয়ানিতে একটু মিষ্টি মিষ্টি হলে পছন্দ করে, তো সেজন্য ওদের কথা চিন্তা করেই অল্প পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে একটু কালার হওয়ার জন্য গাজর দিয়ে দিচ্ছি। গাজরগুলোকে একেবারে কুচি কুচি করে রেখে দিয়েছিলাম একটা সাইডে। গাজরটা দিলে কিন্তু জাফরানটা না দিলেও চলে। তো জাফরানের কাজ করার জন্য আমি সবসময় হচ্ছে পোলাও কিংবা বিরিয়ানির মধ্যে গাজর দিয়ে দিই। নেড়ে চেড়ে আর একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন প্রায় এইট্টি পার্সেন্টের মতো কুক হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর বেশি সময় লাগবে না রান্নাটা হতে। এখন কিন্তু চুলাটা একদম দমে রাখতে হবে। তো চুলা থেকে অলরেডি কিন্তু আগুন বের করে নিয়েছি আমরা যতটা সম্ভব। এখন আরও কমিয়ে দেওয়া হচ্ছে।
এ পর্যায়ে এসে আর কিছু করতে হবে না, চুলার আগুনটা একদম লোতে করে দিতে হবে। চুলায় শুধুমাত্র কয়লা আছে আর সব আগুন আমরা বের করে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি, উপর দিয়ে কেওড়া জল দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন এই যে ঢাকনাটা চাপা দিয়ে রাখছি। ঈশানের বাবা আবার নিচে থেকে কিছুটা পরিমাণ কয়লা উঠিয়ে উপরে দিয়ে দিচ্ছি, একেবারে প্রফেশনাল বিরিয়ানি যারা রান্না করে তাদের মতো। প্রায় এক ঘন্টার মতো এটাকে দমে রেখে দিয়েছিলাম, তারপরেই রান্নাটা হয়ে গেছে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করছি এরকমই নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য খুব তাড়াতাড়ি চলে আসবো। আল্লাহ হাফেজ সবাইকে।